তানার যে নীতি রীতি আদর্শ বা তানার যে ফতোয়া, সেই ফতোয়া আমি স্ক্রিনের
সাদ সাহেব বলে, মসজিদে ইমামতি করে বেতন ভাতা নেওয়া বেশ্যা নারীর উপার্জনের চেয়েও নিকৃষ্ট।
ইসরায়েল থেকে টাকা আইছে তাবলিগ ভাঙবার লেগে।
কিন্তু বেশি খেপাবে না, বেশি খেপালে কিন্তু এমন ধরা ধরবো পালাবার রাস্তা খুঁজে পাবেন।
For the love of Allah, we are responding to disasters wherever they strike. For the love of Allah, we are rebuilding lives.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, আপনারা সকলেই কম বেশি জানেন যে এই বছরে ভারতবর্ষের পশ্চিমবাংলা হুগলি জেলার কুইনানে যে biswa istama অনুষ্ঠিত হয়েছিল, এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বিভিন্ন রকমের মন্তব্য বক্তব্য কিন্তু আমরা আপনারা সবাই মিলে দেখছি। ইভেন আমাকে অনেকে মেসেজ করেছেন, ফোন করেছেন যে ভাইজান এই ইজতেমা সম্পর্কে কিছু কথাবার্তা আলাপ আলোচনা করুন। তো বিষয়টাকে নিয়ে আমি সেরকম ভাবে গুরুত্ব দিইনি, কারণ আমি একটা জিনিস বিশ্বাস করি, সেটা হচ্ছে মাসলাক যার যার, islam সবার। কিন্তু তারপরেও এক একজন মানুষ এক এক রকম মন্তব্য করেছেন। এখন বিষয়টা হচ্ছে, কোনো একজন স্কুলের টিচার যদি তার ক্লাসরুমের ছাত্রছাত্রীদেরকে বোঝাবার জন্য বাইরের পরিবেশ খারাপ, এই পরিবেশ সম্পর্কে তাদেরকে যদি সচেতন করে, সেই জিনিসটাকে নিয়ে যদি বাইরের পরিবেশের মানুষ যদি ক্লাসরুমের মধ্যে ঢুকে আন্দোলন শুরু করে দেয়, তারা কত বড় বোকা হতে পারে। ঠিক অনুরূপই একটা ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে পীর আল্লামা ওমর সিদ্দিকী হুজুর তিনি একটা বক্তব্য করেছেন, তানার ভক্ত মুরিদ বা তানার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির ভক্ত মুরিদদেরকে সচেতন করার জন্য তিনি একটা বক্তব্য করেছেন। তো সেই বক্তব্যকে কেন্দ্র করে কিছু আম পাবলিক এমন ভাবে বাইট দিচ্ছে, এমন ভাবে কথাবার্তা বলছে যে একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, মুরব্বী মানুষ, আপনি পীর না মানতে পারেন, বাট একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী মানুষ হিসাবে তো মানেন। তো তানাকে এমন ভাবে ছোট বড় করে গালিগালাজ করা হচ্ছে, যেটা দেখে মনে হলো যে আজকে এই বিষয়টাকে নিয়ে একটু আলোচনা করা যায়। দেখুন, ইতিপূর্বে ওই বিশ্ব ইজতেমার মূল নেতৃত্ব অর্থাৎ mowlana saad saheb, তানার সম্পর্কে অনেক কিছু কোট কিন্তু আমার কাছে ছিল। আমি চাইলে সেই কোটগুলোকে বক্তব্য করে বা পোস্ট করে বিভিন্ন জায়গায় মতভেদ তৈরি করে দিতে পারতাম, কিন্তু আমরা হলাম আদবওয়ালা নবীর উম্মাত এবং আদবওয়ালা পীরের মুরিদ, তাই আমরা বিয়াদবি শিখিনি। কিন্তু কেউ যখন বিয়াদবি করতে আসে, কমপক্ষে তাদেরকে বুঝিয়ে দিতে চাই যে এটা আসলেই তুমি মূর্খতার পরিচয় দিয়ে এই বিয়াদবি করেছো। আমি আপনাদের কাছে কয়েকটা নথি দেব, যদিও আপনারা mowlana saad সাহেবের বিরুদ্ধে বাংলাদেশের অনেক প্রবীণ প্রবীণ বক্তাদের মুখের কথা শুনেছেন বা বক্তব্য শুনেছেন mowlana saad সাহেবের বিরুদ্ধে, তো তার মধ্যে থেকে কয়েকটি আপনাদেরকে দেখাচ্ছি। বাকি আমি স্ক্রিনের উপরে একটা সুন্দর করে তানার যে নীতি রীতি আদর্শ বা তানার যে ফতোয়া, সেই ফতোয়া আমি স্ক্রিনের উপরে দিয়ে দিচ্ছি। পারলে আপনারা এটাকে স্ক্রিনশট নিতে পারেন এবং স্ক্রিনশট নিয়ে যেই ব্যক্তিগুলো আজকে এই বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে জামানার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির আওলাদদের বিরুদ্ধে চারণ করছে, তাদের বিরুদ্ধে বড় বড় লেকচার করছে, বড় বড় কথাবার্তা বলছে, তাদের কাছে একটু জানতে চান যে আসলে যে mowlana saad saheb এর নেতৃত্বে আপনারা biswa istama করলেন, সেই mowlana saad saheb এর আকীদা আর আপনার আকীদা কি একই? যদি একই আকীদা হয়ে থাকে তাহলে নিশ্চিত রূপে মাথায় রেখে দেবেন, বাংলার বুকে অনেক বড় বড় বিজ্ঞ বিজ্ঞ মুফতি সাহেবগণ রয়েছেন, আপনারা জিজ্ঞাসা করতে পারেন। আমার মনে হয় এই আকীদায়, mowlana saad saheb এর আকীদায় যারা বিশ্বাসী তাদের পিছনে ইক্তেদা করাটাও হারাম। সো আপনারা ভিডিওটা দেখুন।
হযরত মৌলানা সাদ সাহেবকে দাওয়াত তবলিগের আলমী আমিরের দাবি করা এটা গলত, ইসলামী ফিকহ ফতোয়ার আলোকে বিলকুল সরি গলত।
সাদ সাহেব বলে মসজিদে ইমামতি করে বেতন ভাতা নেওয়া বেশ্যা নারীর উপার্জনের চেয়েও নিকৃষ্ট। সাদ সাহেবের এই সমস্ত আল্লাহ বিরোধী রসুল বিরোধী উক্তির বিবরণ দিয়া আমাদের সময়টাও নষ্ট করতে চাই না, আর আপনাদেরকেও বিরক্ত করতে চাই না। শুধু রেফারেন্সটা এই জন্য দিয়েছি যে সাদ সাহেব আলেমদের কথা মতো তবলিগ চলবে না, জালেমদের মতো কথা মতো তবলিগ চলবে তো বলতেই পারে। যেই লোক আল্লাহ বিরোধী কথা বলতে পারে, যেই লোক রাসূল বিরোধী কথা বলতে পারে, এই লোক তো আলেম বিরোধী কথা বলতেই পারে।
তিন চিল্লা দিয়া কয়, এই হুজুর তুমি কি বুঝো তবলিগের কাজ? আমি অমুক মুরব্বীর সাথে সময় লাগাইছি। কোন মুরব্বীর সাথে তুই সময় লাগাইছ? আমি যে মুরব্বীদেরকে দেখছি তাদেরকে তোর বাপও চোখে দেখে নাই। আমি তো মৌলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ দরবারের খাদেম, তুই কে? আমি যখন জাকারিয়া সাহেবের দরবারের খাদেম ছিলাম, সাদ হেদায়েতের নাহু কিতাব পড়তো। ইতাতি নামে islam ধর্মে কিছুই নাই। যেই কেউ বলে আমি ইতাতি, আল্লাহর কসম সে বেদাতি, বেদাতি, বেদাতি। কিসের ইতাতি? কোন মৌলবি থাকলে আমার সামনে বল, বুঝা আমাকে কোরআন আর হাদিস। কেন দুকামি করস উম্মতের সাথে? কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সাথে বেঈমানি করস? কেন গাদ্দারি করস? কেন মুনাফিক করস? ইতাতি মানে মুনাফিক, ইতাতি মানে বেদাতি।
mowlana saad saheb, আমি এখন যদি কই তা আমার কথা সমস্যা, আমরা দেশের ধর্মমন্ত্রী সোমবারে কইছে, ধর্মমন্ত্রী কথাটা কিন্তু আমি কইতেছি, আমার কিন্তু দুশ্চিন্তা না কেউ। ধর্মমন্ত্রী কইছে ইসরায়েল থেকে টাকা আইছে তাবলিগ বাংলার লেগে, আর এটার লিডার হইল সাদ সাহেব, আর বাংলাদেশের লিডার হইল ওয়াসিফ। যারা ইসরায়েলের টাকায় তাবলিগ ভাঙ্গার ষড়যন্ত্র করে, ইহুদি খ্রিস্টানের দালালি করে, তাদেরকে টঙ্গীর ময়দানে ঢুকার অধিকার নাই, কাকরাইল মসজিদে ঢুকার অধিকার তাদের নাই। ঠিক না বে ঠিক? ইজতেমা হবে একটা, থামেন, ইজতেমা হবে একটা। সত্যিকারের রাসূল প্রেমিক যদি কোনো গ্রুপ থাকে, সেই গ্রুপের নাম, কওমি দেওবন্দি মাদ্রাসা ঘুমাইছেন মনে হয়। যে আহমদ শরীফ যখন ইসলামের উপর আক্রমণ করছে মাঠে আমরা, এখন আবার দেখবেন কিছু লোকজন আমাদের কয়, আর আবার টুপিদারিওয়ালা, লম্বা ফাগরিও আছে, লম্বা পাঞ্জাবিও আছে, এরা কয় আচ্ছা ও এই হুজুর মাদ্রাসায় আসেন, ওয়াজ টোয়াজ করতে যাইতো, বিভিন্ন জায়গায় ওয়াজ করতো, নসিহত করতো, তো মাদ্রাসার মধ্যে তাকে ব্রাকের ভিতরে, তো উনি এখানেই থাকতো, উনি তাবলিগ লইয়া কি লেগে লাগলো, তাবলিগ তো গাট্টি লইয়া।
কপাল যখন খারাপ হয় তখন ঘরের মানুষও শত্রুতা শুরু করে। মুশকিল হইল, আমরা ঘরের মানুষ মনে করছিলাম, আসলে আসলে ঘরের মানুষ না। এই ফতোয়া এখন mowlana saad saheb দেওয়া শুরু করছে। কথা বুঝেন নাই? mowlana saad saheb চিনেন না? একটু দোয়া করেন, হাদাহুল্লাহ বলেন, বলেন হাদাহুল্লাহ, আল্লাহ হেদায়েত দিয়ে দেন। আল্লাহ হেদায়েত দিয়ে দিলে উম্মত বহুত বড় ফিতনা থেকে বাইচা যাবে। এই কারণে উম্মত বহুত বড় ক্ষতির মুখোমুখি হয়ে গেছে। ইখতিলাফের কারণে আমল তো বন্ধ হয়ে গেছে, এটা তো সত্য কথা। ইখতিলাফের মূলে যিনি, তিনি একটু নিজেকে পিছনে নিলে আশা করি ইনশাআল্লাহ ইখতিলাফ থাকবে না। দেখেন, ওলামায়ে কেরাম মাদ্রাসা নিয়েই বহুত ঝামেলায়। অনেকে মনে করে আমরা বুঝি এতদিন পরে মার্কাজ দখল করতে চাই। আরে ভাই, আমি তো আমার মাদ্রাসা নিয়েই ব্যস্ত। মোহতামিম সাহেব মাদ্রাসার ওস্তাদদের বেতন দিতে পারে না, বেচারা রাত্রে ঘুমাইতে পারে না। আপনার মার্কাজ নিয়ে চিন্তা করার সময় কই? ওলামায়ে কেরাম তো এগুলার দায়িত্ব নেওয়ার ইচ্ছুক না।
কত বড়, কত বড় দুঃসাহসী, কত বড় মিথ্যাচারী। আরে আসমান জমিন তো ফেটে যাওয়ার উপক্রম। সেই টঙ্গীর বিশ্ব ইজতেমার মাদ্রাসার ছেলেরা, ওরা কোরআন পড়ছিল, ওদের শিক্ষকদের কাছ থেকে ওরা কোরআন শিখছিল। ওই সময়ে তোমরা অতর্কিতে হামলা করে শুধু আমাদের বড় ছাত্রদেরকে রক্তাক্ত করে ক্ষান্ত হও নাই, সেই মাদ্রাসার অভ্যন্তরে গিয়ে তোমরা হামলা চালিয়েছ। আমাদের নিষ্পাপ সন্তানগুলোর কোরআনের পড়া তোমরা বন্ধ করে দিয়েছ। আমাদের ছোট ছোট বাচ্চাগুলোকে উঠিয়ে তোমরা আছাড় মেরেছ। ওদের মনের মধ্যে তোমরা আতঙ্ক ছড়িয়ে দিয়েছ। ওরা তোমাদের এই রুদ্র হায়নার মতো তোমাদের এই জঙ্গলি রূপ দেখে আতঙ্কে ওরা ভয়ে থরথর করে কাঁপছিল, চোখের পানিতে ওদের বুক ভাসছিল। মিথ্যাচারের দল সেই বাচ্চাগুলোকে এনে মিডিয়ার সামনে ধরে ভিডিও করে আর ইসলাম বিদ্বেষী মিডিয়া হলুদ সাংবাদিকদের সঙ্গে আতাত করে প্রচার করেছো। কওমি মাদ্রাসার হুজুররা ছোট ছোট বাচ্চাদেরকে মারামারি করবার জন্য ওখানে পাঠিয়েছে।
আরে এত বড় মিথ্যা তো আব্দুল্লাহ ইবনে উবাইরাও বলে নাই, এত বড় মিথ্যা তো আবু জাহাল আবু লাহাবরাও বলতো না। এই মিথ্যার কি শাস্তি তোমরা ভোগ করবে? আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন তোমাদেরকে মাফ করে দেন। আল্লাহর কাছে দোয়া করে।
যে মাওলানা সাদ গুমরা এবং তার অনুসারীও গুমরা, এবং তাকে যে সমস্ত আলেমরা সাপোর্ট করছে এরা দুনিয়ার লোভে সাপোর্ট করছে, এদেরকে অনুসরণ করা যাবে না। এই মাওলানা সাদ কোনোদিন দেওবন্দের বারান্দা দিয়েও হাঁটে না। যেই লোক নিজেকে তাবলীগের আমির দাবি করছে, এই লোকটা একটার পরে একটা, একটার পরে একটা কোরআন হাদিস বিরোধী বক্তৃতা দিয়েই যাচ্ছে। এই পর্যন্ত 68টা বক্তৃতা আমার হাতে আছে, 68টা কোরআন হাদিস বিরোধী, এজমা বিরোধী, সাহাবায়ে কেরামের উক্তি বিরোধী, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মতের বিরোধী। যেই মানুষটা এইভাবে একটার পর একটা বক্তৃতা দিয়ে যায়, যেই মানুষ বলে হেদায়েত আল্লাহর হাতে নেই, আল্লাহর হাতে বলে হেদায়েত নেই, যেই মানুষ বলে সাহাবায়ে কেরাম পরস্পরের মধ্যে সবসময় ঝগড়াঝাটির মধ্যে লিপ্ত ছিল, নাউজুবিল্লাহ বলেন। যেই মানুষ বলে নবী রসুলরা ভুল করেছে, নাউজুবিল্লাহ বলেন। যেই মানুষ এরকম একটার পরে একটা এই কোরআন হাদিস বিরোধী বক্তৃতা দিয়ে যায়, এই মানুষটা আর যাই হোক তাকে কোনোদিন অনুসরণ করা যেতে পারে না। আর ওই মানুষের যারা পক্ষপাতিত্ব করছে, বাংলাদেশে যারা পক্ষপাতিত্ব করছে, আমার মতো এরকম দুনিয়া লোভী ইহুদি খ্রিস্টানদের পাঁচ আটা গোলাম।
তো বন্ধুরা, আমার কাছে এই রকম ভিডিও অহরহ রয়েছে যারা mowlana saad saheb এর বিরুদ্ধে কুফরি ফতোয়া দিয়েছেন, এরকম অহরহ বক্তব্য রয়েছে। যদি আপনাদের লাগে অবশ্যই আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার কাছে চাইবেন, আমি অবশ্যই আপনাদের কাছে পৌঁছে দেব। সাথে সাথে আবারও বলছি, আপনারা মনে করবেন না যে আমি মতবিরোধ তৈরি করার জন্য এই ধরনের বক্তব্য করছি, এরকম কোনো উদ্দেশ্য আমার নেই। কিন্তু আমি আপনাদেরকে জাস্ট এতটুকু বললাম যে একজন mowlana saad saheb এর নেতৃত্বে গিয়ে আপনি যদি জামানার মুজাদ্দিদকে অস্বীকার করেন, জামানার মুজাদ্দিদের আলা আওলাদদেরকে যদি গালিগালাজ করেন, তাহলে আপনার মতো বড় মূর্খ, আপনার মতো বড় অকৃতজ্ঞ, আপনার মতো বড় গীবতকারী বাংলার বুকে আর দ্বিতীয় মনে হয় জন্ম নেবে। আর কিছু ফচকে মৌলবী তারা বড় বড় কথা বলছে, বড় বড় লেকচার দিচ্ছে। আমরা যদি ধরি না, ওসব মৌলবী পালাবার রাস্তা খুঁজে পাবে না। এখনো কিছু বলছি না, তার একটাই কারণ, আদবওয়ালা নবীর উম্মাত, আদবওয়ালা পীরের মুরিদ আমরা। কিন্তু বেশি খেপাবে না, বেশি খেপালে কিন্তু এমন ধরা ধরবো পালাবার রাস্তা খুঁজে পাবে না। আমরা এটাই চাই, বর্তমান সময়ে বাংলা তথা গোটা ভারতবর্ষের বুকে মুসলমানদের যে ভয়াবহ অবস্থা, এই অবস্থার উপরে কেন্দ্র করে মাসলাক যার যার, islam সবার। কাউকে যদি ভালো না লাগে তার আশেপাশেও যাবে না। এই তো ফুরফুরা দরবার শরীফের 21, 22, 23শে ফাল্গুন ইসালে সওয়াব হয়। এই মহান ঐতিহাসিক ইসালে সওয়াবে ফুরফুরা দরবার শরীফের মাসলাক বিরোধী যারা রয়েছেন তানারা সেইভাবে যান না। তাই আমরা গালিগালাজ করেছি, ছোট বড় বলেছি। আর আপনারা যান না বলে কি ইসালে সওয়াব বন্ধ হয়ে গেছে? আপনারা আপনাদেরটা করুন, আমরা আমাদেরটা করি, কিন্তু ইসলামের ক্ষেত্রে আমরা সবাই ঐক্যবদ্ধ হই, এটাই আমরা চাই। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা এই ধরনের উদ্ভট কথাবার্তা বলছে তাদের জন্য আল্লাহ পাকের দরবার শরীফে হেদায়েতের দোয়া চাই। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।